ক্ষমতাকে কখনো ভোগ বিলাসের বস্তুতে পরিণত করিনি। আর ক্ষমতা এসে কি কোন ব্র্যান্ড পরবো, কোন ব্র্যান্ড নিয়ে চলবো, কোন গাড়ি চলবো, কোন দেশ থেকে ফার্নিচার আনবো, সেই মানে কি বলে ইটালিয়ান আনবো না দুবাই থেকে আনবো না কোন চাকচিক্য আনবো, হুম কত বড় স্যান্ডেলিয়া লাগাবো, ওই সব চিন্তা করি নাই মাননীয় স্পিকার। বসা চেয়ারখানাকে কতটা ডেকোরেট করব ওই চিন্তা করিনি, বরং স্যান্ডেলিয়া সরিয়ে দিয়েছি। গণভবনে বোধহয় একটা দুটো রুমে আছে, বাকি সব সরিয়ে দিয়েছি, চেয়ারও বদলে দিয়েছি অনেক। ওটা ওগুলির দরকার নেই তো। আমার দেশের মানুষ ভালো আছে কিনা, দেশের মানুষ খেতে পায় কিনা, দেশের মানুষ সুন্দর থাকে কিনা, সেটাই চাই। ওইটুকুই আমাদের লক্ষ্য, আর সেই লক্ষ্য নিয়েই রাজনীতি করছি। কাজে ওই ধরনের উচ্চাভিলাষ নিয়ে আসিনি। আজকে আমি একটি শাড়ি পরে এসেছি। আমার মেয়ে আজ সকালে তার কিছু বিদেশি বন্ধু এসেছিল, তারা সোনারগাঁ গিয়েছিল সেখানে দেখতে, সেখানে তাঁতিরে বসে তাঁত বোনায়, সেই তাঁত বোনানো সেখান থেকে এই শাড়িখানা সে কিনে নিয়ে এসেছে। ছয় হাজার পাঁচশো টাকা দাম চেয়েছিল, সেখান থেকে নাকি পাঁচশো টাকা আবার কম নিয়েছে। তো পাঁচশো টাকা কম নিল, সেই জন্য আমি আবার আমার জামাই বাবাজিকে একটু বললাম যে তুমি তাকে পাঁচশো টাকা কম দিলা কেন, বরং পাঁচশো টাকারও বেশি দিয়ে আসা উচিত ছিল। তো বললেন যে আম্মা কিনতে গেলে তো একটু বার্গেনিং করতেই হবে। কাজে সেই শাড়িটা আমি বললাম আমি এই শাড়িটা পরেই আজকে আমি যাব। এক নাম্বার আমার মেয়ে কিনে নিয়ে এসেছে, আর একটা হচ্ছে এই যে তাঁতিরা কষ্ট করে বোনায়, আমরা তাঁত শিল্পকে উন্নত করার জন্য তাদের অনেক সুযোগ সুবিধা আমরা দিচ্ছি, আস্তে আস্তে তাদের জন্য ব্যবস্থা করেছি। এবং ওই জায়গাটা আপনারা জানেন যে সুন্দরভাবে এটা জাতির পিতা কিন্তু ব্যবস্থা নিয়েছিলেন, যেখানে সেই কবি জয়নাল আবেদিন থেকে আমাদের শিল্পী জয়নাল আবেদিন থেকে শুরু করে তাদের সবাইকে নিয়ে এই জায়গাটাকে একটা সুন্দর কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন, যেটা পঁচাত্তরের পর একেবারে পরিত্যক্ত ছিল। আমরা আসার পর আবার সেই জায়গাটাকে সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করেছি। কাজে আমাদের দেশে যারা এদেশের কামার, কুমার, তাঁতি, জেলে, খেটে খাওয়া মানুষ, তাদেরকে আমরা মূল্যায়ন করি, তাদেরকে আমরা গুরুত্ব দেই, তাদের যে কর্মক্ষমতা, দক্ষতা তা যাতে বৃদ্ধি পায় সেটাই আমরা চেষ্টা করি, এবং তাদের জীবনটা যেন উন্নত হয় সেটাই আমরা চাই। আর যেগুলো আমাদের আমাদের নিজস্ব সক্রিয়তা সেটাকে ধরে রাখার চেষ্টাই আমরা করি। কাজে দেশের মানুষ যত ভালো থাকবে আমি মনে করব আমরা তত ভালো আছি। আমি কি পড়লাম, কি খেলাম, কি করলাম সেটা আমাদের কাছে কোনো বড় চাওয়া না। আজকে প্রধানমন্ত্রী আছি, কালকে না থাকলে চলে যাব। গাড়িতেও চড়তে পারি, ভ্যানেও চড়তে পারি, রিক্সাও চড়তে পারি, পায়েও হাঁটতে পারি, সব অভ্যাস আছে।
সব অভ্যাস আছে, সবই করতে পারি। প্রধানমন্ত্রী হিসেবে বিমানে ফার্স্ট ক্লাসে যাই বা যে ক্লাসে যাই, আবার যখন থাকবো না ইকোনমি ক্লাসে চড়বো। আমরা সব অবস্থার জন্য প্রস্তুত। আমার পিতা মাতা আমাদেরকে সেই শিক্ষা দিয়ে গেছে, কিন্তু বাংলাদেশের মানুষ ভালো থাক, এটাই একমাত্র কামনা। আর সেই আন্তরিকতা দিয়ে সেই আন্তরিকতা দিয়ে কাজ করি বলেই আজকে দেশের উন্নতি করতে পারছি। যদি শুধু নিজেদের কথা ভাবতাম তাহলে কিন্তু পারতাম না মাননীয় স্পিকার, লোভে পেয়ে বসতো। তা আল্লাহর রহমতে সে লোভ আমাদের পাইনি। এদেশের মানুষের জন্য একসময় পুরোনো কাপড় বিদেশ থেকে এনে দেওয়া হতো, কি লজ্জার কথা। আর আল্লাহর রহমতে এখন মানুষের সে অভাব নাই। এমনকি এখন যে কাপড় পাঠাচ্ছে, ঈদের সময় কাপড় পাঠিয়েছে এলাকায়, এলাকা থেকে লোক এসে বললো, আপা কাপড় তো পাঠাচ্ছেন, দেবার লোক খুঁজে পাই না। দেশের মানুষের এখন পেটে ভাত আছে, তাদের মাথা গোঁজার ঠাঁই আছে, আর যেটুকু বাকি আছে হিসেব করেছি দুই লাখ আশি হাজার মানুষ তাদের ঘর নাই, নদী ভাঙনে অনেকে নিঃস্ব হয়ে গেছে। ইতিমধ্যে প্রকল্প নিয়েছি যে একটি মানুষও গৃহহারা থাকবে না, একটি মানুষও অভুক্ত থাকবে না। মানুষের চাহিদা পাল্টে গেছে। আগে একাশির পরে বাংলাদেশে এসে যখন ঘুরতাম তখন মানুষ বলতো পেটে ভাত নাই, হাড্ডি সার কঙ্কাল সার এলাকা আমি দেখেছি মাননীয় স্পিকার। ওই মাননীয় আমাদের সংসদ সদস্য এরশাদ সাহেবের এলাকা রংপুর, তারই জায়গা উপজেলা গঙ্গাচড়া, গঙ্গাচড়া নৈহালিতে গিয়েছিলাম, হাড্ডি সার কঙ্কাল সার মানুষের দেহ দেখেছি। পঁচাশি সালের কথা, দুর্ভিক্ষ হয়েছিল, আমরা সেখানে লঙ্গরখানা খুলেছিলাম, সাহায্য করেছিলাম। সেই সে ওই সব এলাকা ছিল মঙ্গা এলাকা। আল্লাহ রহমতে আমরা আওয়ামী লীগ ক্ষমতা আসার পর মঙ্গা শব্দ মানুষ ভুলে গেছে। নিজের চোখে মানুষের দুরবস্থা দেখেছি এবং সেই দুরবস্থা দেখেই তাদের উন্নতিটা কিভাবে করব সেটাই আমাদের কাছে সব থেকে অগ্রগামী পরিকল্পনা। এবং মাননীয় অর্থমন্ত্রী দু হাজার এক সালে উনি নির্বাচন করে হেরে গেলেন, উনি ছেড়ে দেবেন রাজনীতি। আমি ওনাকে ধরলাম যে সেটা হবে না। আমাদের অর্থনৈতিক নীতিমালা এবং আমরা যখন ক্ষমতা যাব কি করলে দেশের ভালো হবে তার জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। দিনের পর দিন তার সাথে বসে কাজ করেছি এবং আমরা আজকে যা কিছু করছি সেই কাজেরই কিন্তু ফসল। আমরা পরিকল্পনা নিয়েছি, আমাদের দু হাজার একুশ সালে আমরা এদেশের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী পালন করব। আর দু হাজার বিশ সাল হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী। আমি চাই সেই জন্ম শতবার্ষিকীর উদযাপন আমরা এমন একটি দেশে করতে চাই যে বাংলার মানুষের জন্য তিনি তার সারাটা জীবন ত্যাগ স্বীকার করে গেছেন, যে বাংলার মানুষের জন্য তিনি জীবন দিয়ে গেছেন। আমার মা, আমার ভাইরা সবাই জীবন দিয়ে গেছে।
সেই বাংলার মানুষ যেন ভালো থাকে, উন্নত জীবন পায়, সুন্দরভাবে বাঁচতে পারে, সেইটুকু যেন গড়ে দিয়ে যেতে চাই। আল্লাহর কাছে শুধু সেইটুকুই চাই যে বাংলার মানুষের ভাগ্য যেন পরিবর্তন হয়। আর উনিশশো একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে আমরা এই দক্ষিণ এশিয়া একটা উন্নত দেশে পরিণত করতে চাই, তাই দেশবাসীর সহযোগিতা চাই। যাই হোক মাননীয় স্পিকার, আমি মাননীয় অর্থমন্ত্রীর কাছে একটু বলবো যে এবার বাজেট নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে এবং এটা নিয়ে অনেক সমালোচনার সম্মুখীন তিনি হয়েছেন, আমি জানি। তা বাজেট মানুষের জন্য, মানুষের কোনো দুর্ভোগ হোক, মানুষের কোনো কষ্ট হোক, সেটা অবশ্যই আমরা চাই না, মাননীয় অর্থমন্ত্রীও চান না, এটা আমি বলতে পারি। কাজে আমরা অর্থাৎ মাননীয় স্পিকার, আওয়ামী লীগ সরকারকে উন্নয়নের সরকার বলতে আমি খুবই গর্ববোধ করি, কারণ এই সরকার হচ্ছে উন্নয়নের সরকার। গত আট বছর ধরে নিরবচ্ছিন্নভাবে এই সরকার বাংলাদেশের বাজেটের আয়তন যেমন বাড়িয়ে যাচ্ছে, একই সঙ্গে রাজস্ব আদায়ও জোরদার করতে বরাত নিয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড জাতির জনকের হাতে গড়া প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি দেশের উন্নয়নের জন্য অভ্যন্তরীণ রাজস্ব সম্পদ আহরণকারী শীর্ষ প্রতিষ্ঠান। একবিংশ শতাব্দীর দ্বারপ্রান্তে আমরা পরনির্ভরশীল হয়ে থাকব না। কেন থাকব না? জাতির পিতা বলেছেন, ভিক্ষুক জাতির ইজ্জত থাকে না। তাই আমরা পরনির্ভরশীল হয়ে থাকব না। আমাদেরকে অভ্যন্তরীণ সম্পদ বৃদ্ধির মাধ্যমে নিজেদের পায়ে দাঁড়াতে হবে। দেশে কর বান্ধব, রাজস্ব বান্ধব ও বিনিয়োগ বান্ধব সংস্কৃতি প্রতিষ্ঠায় সহযোগিতার জন্য আমি ব্যবসায়ী ও বিনিয়োগকারী সহ দেশের আপামর জনগণকে ধন্যবাদ জানাই। দেশের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের একমাত্র ভরসাস্থল। স্বাধীনতার পর যুদ্ধবিধ্বস্ত দেশে উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সালে রাজস্ব প্রবৃদ্ধির হার ছিল সাতষট্টি দশমিক দুই এক শতাংশ এবং উনিশশো চুয়াত্তর পঁচাত্তর সালে ছিল সাতচল্লিশ দশমিক সাত পাঁচ শতাংশ। পরবর্তী বছরগুলোতে আর কখনো এই মাত্রা প্রবৃদ্ধি অর্জিত হয়নি। দীর্ঘদিন ধরে প্রয়াস চালিয়ে আমরা দেশে একটি রাজস্ব বান্ধব সংস্কৃতি প্রতিষ্ঠা করেছি। এখন জনগণও কর প্রদানে বিশেষ আগ্রহ দেখাচ্ছেন। মাননীয় অর্থমন্ত্রী বলেন, দেশের সচেতন জনগোষ্ঠী কর দেওয়াকে এখন বাহাদুরির ব্যাপার বলে মনে করেন, কারণ এই কর জাতীয় উন্নয়নে কাজে লাগে, রাস্তাঘাট, পুল, ব্রিজ সব কিছু উন্নয়নে কাজে লাগে। তবে এটা ঠিক যে এখনও বাংলাদেশ সরকারের রাজস্ব জিডিপির অনুপাত অন্যান্য উন্নয়নশীল দেশের তুলনায় যথেষ্ট কম। কাজে আমাদের কর জিডিপির অনুপাত বৃদ্ধি করতে হবে। কাজে আমি এটুকু বলবো, যেমন আমাদের অনেকেই আছে কোনো কিছু হলে কর কমাও কর কমাও। আমাদের দেশের বেশ কিছু খ্যাতিমান মানুষ বিদেশ থেকে হয়তো একটা পুরস্কার এনেছে, পুরস্কারে নগদ ভালো টাকা পেয়েছে, এসেই বলবে আমার ট্যাক্সটা মাফ করে দেন, এরকম আমরা দেখেছি। কিন্তু আমি বলতে পারি আমি অনেক বিদেশি পুরস্কার পেয়েছি, অনেক অর্থও পেয়েছি, কিন্তু আমি কোনোদিন ওখান থেকে ট্যাক্স মাপ চাইনি, কখনো আয়কর মাপ চাইনি। এই কারণে, বরং আমি খুশি মনে ট্যাক্স দিই, এই জন্য দিয়েছি যে এই টাকাটা কাজে লাগবে আমার দেশের উন্নয়ন।